জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি নিষ্ঠুর এবং বিচারক গ্রহ হিসাবে বর্ণনা করা হয়েছে, যা মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দেয়। শনি হল কর্মঘরের অধিপতি, তাই শনির প্রভাব যে কোনো ব্যক্তির কাজের উপর নির্ভর করে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। দু হাজার চব্বিশ সালে শনির গতিতে তিনটি পরিবর্তন হবে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে শনি অস্ত যাবে এবং আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এই অবস্থায় থাকবে। শনির অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাশির বিপরীত দিন শুরু হবে। আসুন জেনে নেওয়া যাক শনির অস্ত অবস্থায় কোন কোন রাশির মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
কর্কট, শনির অস্ত অবস্থা কর্কট রাশির জাতকদের অনেক কষ্ট দেবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ধাইয়া চলছে। এমন পরিস্থিতিতে শনি গ্রহ আপনার জন্য আরও কঠিন হবে। এই রাশির জাতক জাতিকাদের অনেক কষ্ট করতে হবে। শনি এই রাশির জাতকদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দিতে পারে। শনির অশুভ প্রভাবে আপনার মায়ের স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। প্রতিটি কাজে বাধার সম্মুখীন হতে পারেন। এমনকি ভাগ্যও আপনাকে সাহায্য করবে না। এই রাশির জাতক জাতিকাদের প্রচুর অর্থের ক্ষতি হতে পারে। মকর, কর্মের দাতা shani dev মকর রাশির জাতক জাতিকাদের সমস্যা বৃদ্ধি করবেন। এবছর আপনিও থাকবেন শনির সাড়ে সাতিতে। শনির অস্তের কারণে আপনাকে প্রতিটি ক্ষেত্রে উত্থান পতনের মুখোমুখি হতে হবে। এই রাশির জাতকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। খারাপ স্বাস্থ্যের কারণে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। আপনার খরচ বাড়বে। চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন না। মকর রাশির জাতকদের আর্থিক অবস্থা অনেক ওঠানামা করবে। মানসিক চাপে অস্থির থাকবেন। কুম্ভ, এই বছর কুম্ভ রাশির জাতক জাতিকারাও সাড়ে সাতি দ্বারা প্রভাবিত হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির অস্ত অবস্থায় খুব সতর্ক থাকতে হবে। কর্মজীবন এবং অর্থের দিক থেকে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো পুরনো রোগ আবার আপনাকে আক্রমণ করতে পারে। আপনার বর্ধিত ব্যয়ের কারণে আপনি বিরক্ত হবেন। চাকরি ও ব্যবসায় ব্যর্থতার সম্মুখীন হতে হবে। আপনি এমনকি সঞ্চয় করতে সক্ষম হবেন না। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। মিন মিন রাশির জাতক জাতিকারা এবছর শনির প্রভাবে থাকবে। শনির অস্ত যাওয়ার কারণে মিন রাশির মানুষের সমস্যা বাড়তে চলেছে। আপনার বিবাহিত জীবনেও অনেক উত্থান পতন হতে পারে। আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। কাজের ক্ষেত্রে আপনাকে ঘন ঘন বাধার সম্মুখীন হতে হবে। ব্যবসায় ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে। মীন রাশির মানুষদের কর্মজীবনে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আপনি কোনো আইনি বিষয়েও জড়িয়ে পড়তে পারেন।
বিনিয়োগে ক্ষতি হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।